হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে ব্যাক পেপার যাদের রয়েছে, তোমরা অনেক রিকোয়েস্ট করছিলে কয়েকদিন থেকে যে স্যার আমাদের জন্য একটু সাজেশনটা করে দেবেন। তো তোমরা অনেকেই আবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। তো প্রথমে ভেবেছিলাম তোমরা হয়তো সুযোগ পাবে না, কিন্তু NBU আবার তোমাদেরকে সুযোগ দিল। তো সেই কারণে তোমাদের কিন্তু DSC History 2nd সেমিস্টারে আজকে সাজেশনস নিয়ে আলোচনা করবো 2025-এর জন্য। তো অনেক স্টুডেন্টরা এখনো পর্যন্ত নোটস পাওনি, আমাকে অনেক স্টুডেন্ট ফোন করেছো যে স্যার আমাদের নোটসের ব্যবস্থা করে দিন। তো তোমাদের জন্য কিন্তু সমস্ত নোটসপত্র রেডি হয়ে গেছে। তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে CBCS এর আন্ডারে হয়তো ফোর্থে কেউ সিক্সথে পড়াশোনা করছো, কেউ হয়তো বা পাস আউট হয়ে গেছো কিন্তু তারপরেও সেকেন্ড সেমিস্টারে একটা পেপারে ব্যাক রয়ে গেছে, তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা শুধুমাত্র। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের সেকেন্ড সেমিস্টারে এবার রয়েছে history of India from century 300 to 1206 মানে এডি, ওকে, মানে 300 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1206 খ্রিস্টাব্দ, ওকে। এখানে 12 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে সেই বিষয়ে আলোচনা করব, 6-এর কি কি পড়তে হবে সেই বিষয়ে আলোচনা করব, এবং তোমাদের 3 মার্কসের কি কি পড়তে হবে সেই বিষয়েও কিন্তু আলোচনা করব। কিন্তু তার আগে বলে রাখি, তোমরা যদি নোটস নিতে চাও তাহলে কি করবে, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হলো ব্যাক পেপারের জন্য পার পেপার 199 রুপিস, অর্থাৎ একটা সাবজেক্টে ব্যাক থাকলে 199, দুটো সাবজেক্টে ব্যাক থাকলে 299, এভাবে করে কিন্তু তোমাদের কোর্স ফিটা নেওয়া হয়। তো চলো শুরু করছি 12 নম্বরে কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, গুপ্ত যুগের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। দেন পল্লবদের স্থাপত্য ও ভাস্কর্য সম্পর্কে সমালোচনামূলক আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো প্রশ্নই কিন্তু একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, দ্বিতীয় পুলকেশীর রাজনৈতিক কৃতিত্বের পর্যালোচনা করো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, উত্তর ভারতের রাজারা কেন তুর্কি আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়েছিল? পরবর্তী প্রশ্ন, গুপ্ত শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি, হর্ষবর্ধনের কৃতিত্বটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। নেক্সট, কি যুক্তিতে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা যায় তা আলোচনা করো, ভালো করে পড়বে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাল প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম আসবেই, এমন ধরনের প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আসবেই। পরবর্তী প্রশ্ন, সঙ্গম যুগের সাহিত্য সম্পর্কে আলোচনা করো, এটা 6 এর জন্য তোমরা পড়ে যাবে। প্রাচীন ভারতের দাস প্রথার উপর একটি সমালোচনামূলক নিবন্ধ লেখো, এটা হালকার উপর দিয়ে দেখে যাবে। এবং শাসক ও বিজেতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব, এটাও কিন্তু খুব ভালো করে পড়বে। এই কয়েকটা প্রশ্ন শুধুমাত্র তোমরা যদি ভালো করে দেখে যাও একেবারে 100% কমন পাবেই পাবে। এছাড়া তোমাদের সঙ্গে আলোচনা করো প্রশ্নমান 6-এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো, very very important questions. Next, Skandagupta কে ছিলেন? স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয় কেন? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। গুপ্ত যুগে গিল্ড বা বণিক সংঘগুলির পরিচয় দাও বা বিবরণ দাও, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, হর্ষবর্ধনের নেতৃত্বে কনৌজের উত্থান সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধর্মপালের রাজনৈতিক কৃতিত্ব, এটাও গুরুত্বপূর্ণ। তোমাদের সর্বমোট 6টা প্রশ্ন আসবে, আমি মাত্র 10টা প্রশ্ন দিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু লাস্ট মিনিট সাজেশনের জন্য দিয়েছি, একেবারে আসবেই। আচ্ছা, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ। ভারত ইতিহাসে আরব আক্রমণের গুরুত্ব আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, কৈবর্ত বিদ্রোহ বলতে কি বোঝো? এই বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। কৈবর্ত বিদ্রোহ বলতে কি বোঝো, এর প্রকৃতি আলোচনা করো। নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং চোল শাসন ব্যবস্থার পরিচয়, চোল শাসন ব্যবস্থার পরিচয়। এই 10টা প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু 6টা প্রশ্ন পরীক্ষা আসবেই আসবে, পরীক্ষায় লিখতে হবে 4টে প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন একটাও কিন্তু বাদ দেবে না। এবার 3 নম্বরের প্রশ্নগুলো, আমি মাত্র কয়েকটা প্রশ্ন দিয়েছি 3 নম্বরে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বলে দেবো কোনগুলো। Harshacharita, very very important. Then Fahien, very very important. শশাঙ্কর কৃতিত্ব, এটাও 3 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। পল্লব কারা ছিলেন না পড়লেও চলবে, হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। দেন ভারতীয় ইতিহাসে কোন যুগকে রাজপুত যুগ বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অতীশ দীপঙ্কর সম্পর্কেও টিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বানভট্টের হর্ষচরিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট, এটা না পড়লেও চলবে, মোটামুটি হালকার উপর দিয়ে দেখে যেতে পারো, না পড়লেও চলবে, কোনো ব্যাপার না। শশাঙ্ক, এই যে শশাঙ্কের এই প্রশ্নটা আর শশাঙ্কের এই প্রশ্নটা, এই দুটো প্রশ্ন প্রায় কিন্তু সেম প্রশ্ন, ওকে, কৃতিত্ব। নেক্সট, চালুক্য কারা? ওকে, আরবদের সিন্ধু আক্রমণের উদ্দেশ্য কি ছিল? রাজপুত কারা? দেন রাজপুত যুগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মাৎসন্যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা প্রবল, 5টা স্টার করলাম। তরাইনের দ্বিতীয় যুদ্ধ, এটাও 5টা স্টার করবো, very very important questions. Then গুপ্ত যুগের ইতিহাসের উপাদানগুলি হালকার উপর দিয়ে পড়ে যাও। এলাহাবাদ প্রশস্তির ঐতিহাসিক গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টারের প্রশ্ন। আবারও বলছি, এটা 5টা স্টারের প্রশ্ন। কাকে কেন ভারতের নেপোলিয়ন বলা হয়, হালকার উপর দিয়ে পড়বে। আর্যভট্ট সম্পর্কে টিকাও হালকার উপর দিয়ে পড়বে। তাহলে আবারও বলে দিচ্ছি, এলাহাবাদ প্রশস্তি, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, মাৎসন্যায়, রাজপুত যুগ, ওকে। নেক্সট হচ্ছে শশাঙ্কের কৃতিত্ব, বানভট্টের হর্ষচরিত, অতীশ দীপঙ্কর, রাজপুত যুগ, পল্লব কারা ছিলেন, ফাহিয়েন, শশাঙ্ক তো অলরেডি বলেই দিয়েছে, এবং হর্ষচরিত। এই 10খানার মতো প্রশ্ন যদি পড়ে যাও, একেবারে 100% কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটস নেবে, তারা সময় নষ্ট করো না। আমাদের অনলাইন থেকে নোটস নিতে চাইলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে, নতুন কোনো ব্যাক পেপারের সাজেশন নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.